Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে 9টা 15। এই 9টা 15-র মধ্যে আমি ঘুম থেকে উঠেছি এই 8টা। মায়ের সাথে একটু কথা বললাম ফোনে, জায়ের সাথে একটু কথা বললাম, বলে টলে বিছানা থেকে নামলাম প্রায় 8:40। সমস্ত বাসন টাসন মেজে রেখেছিলাম। তো ভাতের হাঁড়িটা মাজলাম, উঠোনটা ঝাড় দিলাম, দেন স্নান করলাম, পুজো টুজো দিয়ে চলে আসলাম। নিয়ে বসেছি এই যে আমার জন্য এক কাপ চা আর বিস্কুট। তো এখন এই চা বিস্কুটটা খাবো। আর আজকে না রান্নার সেরকম ঝামেলা নেই, ঝামেলা নেই বলতে কালকে চিকেন ওটা, তো ওটা দিয়ে তোদের বাবা মেয়ের হয়ে যাবে। আমি ভাবছি আমার জন্য একটু ডিম করে নেবো আর গরম গরম ভাত করবো আর খাবো, এটাই ভেবেছি। সকালবেলা খাবার আছে, করতে হবে, বাবাকে খেতে দেবো। মেয়ের আজকে পড়াতে আসবে সকালবেলাতেই। তো যাই হোক, চলো দিনটা শুরু করি, সাথে থাকো, দেখতে থাকো। আর একজন এখনও ওঠেনি, বললাম ওর 10টায় আসবে, উঠে পড়, বলছে হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি, ল্যাদ খাচ্ছে। বাজে 11টা 10-15। বর খেয়ে গেল, পান্তা ভাত দিয়ে দিলাম বরকে, বর খেয়ে চলে গেল। আর এদিকে দেখো আমি পায়েস বসিয়েছি, এই যে কালকে থেকে পায়েস করো পায়েস করো করছে, তো কালকে আর করা হয়নি, তো সেটাই আজকে করলাম। এখন করলাম না মানে বসিয়েছি, নামাবো যাই হোক। আর মেয়েকে এখন খাওয়াবো পরোটা, এই যে এর মধ্যে আছে পরোটা দিয়ে, আর আমি খাবো মোচার তরকারি আছে একটু, আমি ওটা দিয়ে খেয়ে নেবো। আর রান্নার তো ঝামেলা নেই বললামই তো। এখন যাই হোক মেয়েকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে মিষ্টিও আছে, মিষ্টি হয়তো সকালবেলা খাবে না, মেয়েকে খাইয়ে নিয়ে নিজে খেয়ে নিয়ে তারপরে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো সব মানে কমপ্লিট করবো, তারপর ভাতটা বসিয়ে দেবো। আর মেয়ে স্কুলে যাবে, ওদের স্কুল থেকে আজকে লিভিং সার্টিফিকেট দেবে, তো ও বেরোবে, তাই ওকে খাইয়ে নিয়ে আগে তারপরে আমি ফ্রি হয়ে যাবো। চলো দিনের দইটা এই যে মিক্সিতে দিয়ে দিলাম, ঠিক আছে, এটা দিয়ে লস্যি করবো। আর একটুখানি দই আমি আলাদা এর মধ্যে নিয়ে নিলাম, এর মধ্যে আমি দইটা পেতে নেবো, দিয়ে লস্যিটা করে রেখে দেবো। আজকে একটু কমই দিয়ে পায়েস করলাম, আর কিছুটা আমি দই পাততে বসিয়ে দিলাম। তো চলো এটা আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এটাকে আবার রেডি করে নিই। এটার মধ্যে দিয়েছি দই, একটু বিট নুন দেবো, একটু চিনি দেবো, একটু আমুল দুধ। তো এটা রেডি হয়ে গেছে, এটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, একটু ঠান্ডা হলে তখন খেতে ভালো লাগবে। এখানে থাকলে লস্যিটা, আর এখানে আছে আম পোড়া শরবত, ঠিক আছে। আর এটা মিষ্টি রয়েছে, আর এখানে রয়েছে একটু সর। চলো মোটামুটি সব কাজ কমপ্লিট করে এই যে মেয়ের খাবার নিয়ে নিয়েছি, ওখানে নিয়েছি চিকেন আর একটু পরোটা দিয়েছি ওকে, এখন খাইয়ে দিতে হবে। সে মহারানী তো স্কুলে যাবে, তো রেডি হবে, আমাকে বলছে খাইয়ে দাও। তো চলো ওকে খাইয়ে দিই, দিয়ে নিয়ে আমিও খাবো, আমিও পরোটা খাবো। তোকে দেড়খানা মতন দিয়েছি, উফ, খাইয়ে দিয়ে নিলে তারপরে আবার কাজ নেই আজকে বেশি। ভাতটা করবো, চিকেনটা গরম করবো, আমার তো ডাল আছে, ডিম সেদ্ধ করবো, আলু সেদ্ধ করবো, হয়ে যাবে। আয় চলো খাইয়ে দিই।
আমি এই জায়গাটা বসেই খাই।
সবসময় ওইখানটা বসেই খাস না? ওখানটা বসে খাওয়ার কারণটা জানিস ভালো হয়। বসে খেলে ওকে আমি খাওয়াতে পারি না, আমার উল্টো হয়। আর ওখানে বসে খেলে ওকে আমি মানে ও যখনই জানবো ওইখানে খাচ্ছে তখনই তোমরা জানবো আমি খাইয়ে দিচ্ছি। দিনের মধ্যে 28 দিন আমাকে খাইয়ে দিতে হয়।
ঝুট।
একদম হাতে করে খেতে চায় না। আগেকার দিনে আমরাই ভালো ছিলাম, আমাদের মানে সবারই তখনকার দিনে দুটো তিনটে করে ভাই বোন ছিলাম, আমরা তিনটে ভাই বোন ছিলাম। যাই হোক, তো তখন তার মাদের এত সময় ছিল না যে একটাকে নিয়ে পড়ে থাকবে, আর এখন সব একটা একটা হয়ে মানে আকাশের চাঁদ পেয়ে গেছে।
তাই দাও।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এখন কিন্তু বাজে 12টা বাজে। আর এই যে ডাকু মঙ্গল সিং এখন বেরোচ্ছে, পুরোপুরি এখন ডাকাত সাজা কমপ্লিট তার হয়নি, ঠিক আছে, কিছুটা সেজেছে। তো বেরিয়ে যাক, আমি টুকটুক করে আমার কাজগুলো করতে থাকি, পরে আসছি আবার তোমাদের সামনে।
চলে গেলাম।
চলো চলে গেলাম, আমি আবার ঘরে যাই, কাজ আছে। বাজে দুপুর 2টো। মেয়ে যাওয়া থেকে আসা অবধি আমি অনেক কাজ করেছি, ক্যামেরা তো অন করিনি। দেখো অ্যাকোরিয়ামটা দেখো পুরো ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি অ্যাকোরিয়ামটা, ঘর বারান্দা সব মুছলাম। এসছে তো মেয়ে চলে এসছে, দেখলাম খাবারটা তাহলে বেড়েই নি, খেয়ে নি। তো ও স্নান করতে ঢুকেছে, আমি ভাতটা বেড়ে নিয়েছি। এই যে এটা ওর খাবার আর এটা আমার খাবার, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা একদম মানে ইয়ে হয়ে গেছে, এখানে ডাল আছে, আর ওর তো চিকেন আর ভাত। আর একজন তো ফোন করলাম, যেহেতু জল লাগবে অ্যাকোরিয়ামে, বললো আমার দেরি হবে, ওর রোজই দেরি হয়, নতুন করে আর কিছু বলার নেই। তো চলো আমরা আমাদের মতো খেয়ে নিই আর কি। লাঞ্চ করে আমি রেডি হয়ে নিয়েছিলাম একটু বেরোবো বলে। বেরোবো বলতে লাইটের বিল দেওয়া ঠেয়া ছিল, যাই হোক যে কারণের জন্য রেডি হয়েছিলাম। তো হঠাৎ করে ছোটো কাকা এসছে দেখা করতে, তাই কাকাকে একটু লাস্সি দিয়ে দিলাম আর একটু মিষ্টু ডিমের পোচ করে দিয়েছিল, সেটাই দিয়ে দিলাম।
মেয়ে আমলেট করলে কি খারাপ হবে নাকি?
আর দেখো না কেমন করেছে।
হ্যাঁ, আরে ঠিক আছে।
আর একটু ভেঙে ভেঙে গেছে গো।
তো কাকাকে বললাম কাকা একটু ভাত খাও, দুপুরবেলা খারাপও লাগছিল। তো কাকা বললো না আমি ভাত খাবো না, আমি বাড়িতে গিয়েই একেবারে খাবো। তো যাই হোক ও এনে দিয়েছিলো একটু দই মিষ্টি, তো আমি কাকাকে একটু দই মিষ্টি দিয়ে দিয়েছিলাম। ওই তো দই মিষ্টি আর একটা ডিমের পোচ, এটাই খেয়ে কাকা চলে গেছিলো। খারাপও লাগছিলো খুব, বললাম এতবার করে খেতে, কিন্তু কিছুতেই খেলো না। তো যাই হোক চলো কাকার সাথে একটু বসে গল্প টল্প করি, পরে আবার আসছি। বেশ কিছুক্ষণ ছিল কাকা, কাকার সঙ্গে অনেক গল্প টল্প হলো। আর কাকা এবার অনেক দিন পরে আসলো। যাই হোক কাকা বেরিয়ে গেল। নিয়ে চলে এসেছে মোগলাই, এই যে এই ভদ্রলোক নিয়ে এসছে, ঠিক আছে। এখন মোগলাই খাওয়া হবে। বাবা কালারটা একটু ভালো, এ নাও এটা খুলে দাও।
সসটা না জানি।
সস কে খাই গো, বাচ্চাদের মতন, তুমিও যেমন মেয়েও তেমন, দুজনই সে সস সস করে একদম পাগল করে দাও। আমার বাবু এত সস মস ভালো লাগে না। ব্যাস, যে পয়সার জিনিস একদম ঠিকঠাক করে কাচিয়ে কুচিয়ে আমার বর নিয়েছে, ঠিক আছে। চলো এখন এটা খাওয়া হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30। এই 7:30 না 7টা দেখলাম মনে হয়। যাই তো রান্নাঘরে ঢুকলাম, এখন করবো রুটি আর ডাল। ডালটাকে করতে হবে তরকা স্টাইলে, তো ডালটা ওদিকে বসিয়ে দেবো, দিয়ে এদিকে আটাটা মেখে নেবো। তো এখানে একবারে ডাল টাল বসিয়ে ছোটো গ্যাসে বসিয়ে দিলাম, আর ওদিকে আমি আটাটা মেখে নেবো।
ডালটা সেদ্ধ হলে ওই তড়কা যেভাবে করে সেইভাবে সোমবারিটা দেবো, ডিম ফ্রাই করে দেবো। মেয়ে আবার ওটা খেতে খুব ভালোবাসে, তড়কা খেতে চাইছিলো, কিন্তু এত শর্ট টাইমে তো তড়কা হবে না, যে কারণের জন্য দেখলাম মুসুর ডাল দিয়ে করি, এটা বেশ ভালোই লাগে খেতে। তো একটু লবণ দিয়ে দিলাম। এদিকে বিকেলবেলা দিয়ে গেছে 1 লিটার দুধ দিয়ে গেছে, দুধটা আমি এখানে গরম করে রেখেছি। তো এটা অন্য জায়গা থেকে উনি বলছে একই দাম নেবে, মানে ও যে মেয়ে যেখান থেকে নিয়ে আসে সেখান থেকেও যা দাম, এখানে এটাতেও তাই দাম। তো আজকে ফার্স্ট টাইম দিল, দেখা যাক খেয়ে দেখি কেমন হয়, না হলে ওদিকটা বাদ দিয়ে দেবো, এদিক থেকে নেবো। এদিক থেকে নিলে একটা সুবিধা কি, যেতে হবে না মেয়েটার আর কষ্ট করে। আমি তো দুধ ভালো মন্দ অত বুঝি না, তবে একটা জিনিস বুঝলাম, আমি মেয়ে যে দুধটা নিয়ে সেটা সর বেশি পড়ে, এটাতে সর দেখলাম সেই তুলনায় কম। চলো আটাটা এবার মেখে নিই। আটাটা মাখানো হয়ে গেল, এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। আমি এবার পেঁয়াজটা রসুনটা কেটে নেবো। রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ডাল করবো, ডালটা ঢেলে রাখলাম। ডিম দুটো আগে ফ্রাই করে নিই, আর পেঁয়াজ আদা রসুন কেটে রেখেছি। এখন 9:30 বাজে, আমার রুটি হয়ে গেছে, তরকাও রেডি। এবার নামাবো আর গরম গরম খেতে। সব শেষে দিয়ে দিয়েছি কাসুরি মেথি। এবার নামিয়ে নেওয়ার পালা, কেন এটা ফুটেও গেছে, দেখতে তো দারুণ লাগছে। ওদের বাবা মেয়ের খাবার রেডি, এটা মেয়ের, এটা ওর বাবার। চলো দিয়ে দিই। আয় মিষ্টু।
চেঞ্জও করে নিয়েছি, গায়ে জলও দিয়ে নিয়েছি, কিন্তু চুলটা দেখছি ভেজা, ঘামে ভিজে গেছে, যদিও মাথা ভেজায়নি, তাই চুলটা ছেড়ে বসে আছি। আর কি, এখন চুলটা বাঁধবো, দিয়ে শুয়ে পড়বো। আর একজন কি করছে তারা ব্যাক ক্যামেরায় দেখায়। পড়তে বসেছে, পড়তে বসে মন দিয়ে ফোন ঘাঁটছে, কি বলবো। কি করছিস রে, কি করছিস দেখি? ভিডিও থাম্বনেল লাগাচ্ছে, নাম টাইটেল দিচ্ছে, তাই তো? পড়া হবে না, এইগুলো করতে করলেই হবে, হয়ে গেছে। এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.